তো আজ দিদির জন্মদিন ছিল, সকাল সকাল রেডি হয়ে নিয়েছি বন্ধুরা। রেডি হয়ে নিয়ে বেরিয়ে যাব। দুবেলায় দুরকম হবে আয়োজন, তো সকালে একরকম, দুপুরে এক, আর মানে দুপুরে একরকম, রাতে একরকম। তো আমি ভেবেছিলাম দুটো পার্টে দেবো ভিডিওটা, দিতে পারিনি, একটা পার্টেই করে দিয়েছি। তো চলো দিদাবাড়ি এসে গেছি, এসে গিয়ে মুখ ফুক ঢেকে ঢুকেছি বাড়িতে। এত রোদ ছিল, স্কুটি চালিয়ে এসেছি। এসে আগে হাত মুখ ধুয়ে তারপরে রান্নাঘরে গেছি। প্রথমেই ভাত বসিয়ে দিয়েছি, তারপরে খাসির মাংসটা ধুয়ে নেব, দিয়ে ভালো করে মশলা টশলা করে খাসির মাংসটা আগে বসিয়ে নেবো। কারণ কি খাসির মাংসটা হতে সময় লাগে, বিশেষ কিছু পদ করবো না, কারণ বিকেলে অনেক খাওয়া দাওয়া থাকবে সেই কারণে। কথা ছিল প্রথমে শুধুই মাংস আর ভাত হবে, খাসির মাংস। তারপরে বলা হলো যে দিদির জন্মদিন তো একটা, তো 5 রকমের ভাজা তো দিতেই হবে, তো সেই আর ডাল একটু করতেই হবে। এই দেখো ডাল আর পায়েসটা আমি বাড়ি থেকে করে নিয়ে গেছিলাম। এখানে স্যালাডটাও কেটে নিয়েছি আর ডালটা ফোড়নও আমার দেয়া হয়ে গেছে। এরপর ভাজাগুলো সব কেটে রেখেছি, সেই ভাজাগুলোকে ভেজে নেব এক এক করে। আর মাংস ওদিকে প্রেশারে দেয়া আছে। আর এ দেখো ভাজা ভাজা হচ্ছে এখন। আর এদিকে মেয়েকেই প্রথমেই সব রান্না হয়ে যাওয়ার পরে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওর শরীরটা ভালো ছিল না, সে কারণে ওকে আগে দিয়ে দিলাম। তারপরে দিদির খাওয়ার জন্যে থালা সাজিয়ে ফেলেছি, সব কিছু তো ছিলই, যেমন রান্না করেছি অল্প, তার সাথে মিষ্টি আর পায়েস দিয়ে দিয়েছিলাম। ঠিক আছে, এবার সবাই এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমি আর আমার মা এই ঘরে খেতে বসেছি। আর এসি চলছে বলে আমরা এই ঘরে খেয়েছি, বাইরে ডাইনিংয়ে দিদা ওরা নিচে যারা বসতে পারে না তারা খেয়েছে। তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, বিকেলে যেতে হবে বলে তাড়াতাড়ি করছি বাড়ি যাব। তারপরে আবার আইসক্রিম হাতে ধরিয়ে দিল, সেই আইসক্রিমটাও খেয়ে নিলাম। খেয়ে বাড়িতে এসেছি, এসে দরজা খুলবো তো দেখছি যে আমার মিউ সোনা এসে আবার বসে আছে। সে আবার আমাদের ঢুকতে দেবে না, তার আগে ঢুকতে হবে, তাই দরজার খিলটা খুলেই আগে সে ঢুকবে, তারপরে আমরা ঢুকলাম।
বন্ধুরা সকালের পার্ট তো মিটে গেছে, তো ওই ভিডিওটা তোমরা পেয়েই গেছো হয়তো।
যাই হোক, সন্ধে এবার রেডি হব, একটু রেস্ট করে নিয়ে তারপর রাতের ভিডিও।
তো আর এখন হচ্ছে আমার মানে রাতের পার্ট। তো সবে রেডি হয়েছি, চুল টুল এখনো ঠিক করা হয়নি, করব। আর ওদিকে বাড়িতে ওরা রেডি হচ্ছে, আর মেয়ে আমি রেডি হয়ে গেছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে কোথায় যাচ্ছি, কীরকম মজা করবো, যেটুকুনি পারবো শেয়ার করবো, ঠিক আছে? আনন্দের মুহূর্ত সবসময় ভিডিও করতে ভালো লাগে না, তো তোমাদের জন্য একটু করবো, ঠিক আছে? টাটা, চলো দেখা হচ্ছে।
তো এবার দেখো দিদি ওরা সব এসে গেছে, আমিও গাড়িতে উঠে পড়েছি। আর আমি সামনের সিটেই বসি, যেটা মানে আমার তো খুব অসুবিধা হয়, তোমরা জেনে গেছো অনেকদিন আগে থেকে। এবার এসছি আমরা Kebab Village. এটা বেশ দূর, এক্সপ্রেস ধাবা টাবা সব ছাড়িয়ে এটাও একটা ধাবা। তো সত্যিই কথা বলতে অসাধারণ, বাইরেটাও যেমন সুন্দর, ভেতরটাও অনেক অনেকটা জায়গা জুড়ে খুব সুন্দর। যেমন বাইরে বসার জায়গা আছে সেরকম এক একটা কাউন্টার এক এক রকম। প্রথমেই চায়ের কাউন্টার, নামটা হচ্ছে খারাপ চা, মানে যে লেখাটার উপর আলোটা এমনভাবে পড়েছে ভিডিও করার সময় যে তোমরা বুঝতে পারবে না। নানা রকম ধোসা গলি হ্যানা ত্যানা করে সব নানা আরও কাউন্টার রয়েছে। কালকে সেগুলো বন্ধ ছিল দেখলাম। আর সবার প্রথমে আমি এই যে আমার দিদি বা যার বার্থডে আর কি, আমার দিদি, এই যে তো দিদি বাবা মেয়ে চলে এসেছিলাম। তো আমরা এসে প্রথমে কি করবো, একা চারজন এসেছি, আমরা ভিডিও করছিলাম। আর আমার এসে না শরীর খুব খারাপ হয়ে গেছিলো, গাড়িতে চাপতে পারি না, তাই মাসালা কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, তো ওটা প্রথমে খেলাম।
এসে তো বন্ধুরা ভীষণভাবে শরীর খারাপ হয়ে গেছে, আমি গাড়িতে চাপতে পারি না। তোমরা আমার সঙ্গে যারা এতদিন আছো আমার বন্ধুরা সবাই জানো, তো শরীর খুবই খারাপ। আর এটা হচ্ছে Kebab Village, তো দারুণ দারুণ। তো কেমন কি সব আনন্দ করছি জানাবো, জানি না। প্রথমে এসেই তো আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। যাই হোক, অনেক অনেক কিছু এখনো বাকি আছে, তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো ততক্ষণের জন্য টাটা।
তো এবার ভেতরটা দেখাই চলো। ভেতরে হচ্ছে সামনে যেখান দিয়ে ঢুকছি সেখানে এরকমই অনেকটা বড় জায়গা, ওখানে নর্মাল পাখা টাকা চালিয়ে খাওয়া দাওয়া হয়, অনেক বড় জায়গা। আর এইটা হচ্ছে ভেতর এসি চালানো। তবে আমি বলবো এসির থেকে আমার বাইরেটাই বেশি ভালো লেগেছে, যেটা পরিবেশের হাওয়া ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা অন্যরকম একটা আমেজ যাকে বলে। আর এইখানটা বার্থডের জন্য ওরা এসিতে সাজিয়েছিল। আমরা যদিও প্রথমে কেক কাটার পর আমরা বাইরেই চলে যাই, আমাদেরও ভালো লাগছিল না এসিতে। আর উপরটা পুরো না খড়ের ছাউনি দেয়া, খুবই সুন্দর পরিবেশ মানে যাকে বলে। তো এখান থেকে আবার খানিকক্ষণ পর বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পরে মা, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, তারপর হচ্ছে আমার ভাই সন্দীপ সবাই আসবে। আসার পরে এবার কেক কাটা শুরু আমাদের। তো কেক তো প্রথমে কাটাই হবে, এটা তো নর্মাল ব্যাপার, কিন্তু কেকের সময় যে গানটা দেওয়া হয় সেটাও দেওয়া হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় সেটা আমি এখানে দিতে পারবো না, সে কারণেই আমি এটা ভয়েস ওভার দিচ্ছি। তো কেক কাটার পরেই আমাদের আসল খাওয়া দাওয়া নিয়ে বসতে হবে। আর সবাই ভীষণ মজা করেছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর হাততালি দিয়ে বাবা মা সবাই আর কি কেক কাটার সময় দাঁড়িয়ে আছে। তো দিদিও এইসব দেখে লজ্জা পাচ্ছে, হাসাহাসি করছে। তারপরে কেকটা কেটে আর সবাই আর কি মুখে দিয়ে দেবে একটু একটু করে। তারপরে আমিও একটু দিদিকে কেক খাইয়ে দেবো। তারপরে মেন আমরা বাইরে চলে যাবো। আর সব থেকে যেটা বড় কথা হচ্ছে জানো বন্ধুরা, মা খুব অসুস্থ হয়ে গেছিলো, মাও গাড়িতে সেম চাপতে পারে না, সেই কারণে আমরা খেয়েছি, মা একটুকু খেতে পারেনি। মায়ের খাবারটা এই যে মা চুপচাপই সারাক্ষণ বসে থাকবে, মায়ের খাবারটা প্যাক করে দিয়েছি, মানে করে দেওয়া হবে আর কি, মা সেটা বাড়িতে গিয়ে খাবে, আর না পারলে কি করবে জানি না। যাই হোক, তখন তো সেই আন্দাজে চলছে।
এবার দেখো বন্ধুরা, খাবার নিয়ে আমি বসেই পড়েছি।
আর মেয়ের তো আসলেই লুলেগন।
আর প্রথমে
আর খাবার রেডি হতে এত কিছু ছিল কি বলবো, ছিল রেশমি কাবাব ছিল, ফিশ কাবাব ছিল, তারপরে রেশমি কাবাবের পর টিক্কা কাবাব ছিল, তারপরে এই যে ধনে পাতা দিয়ে কাবাব আর পুদিনা পাতা দিয়ে একটা গ্রিন কাবাব করা ছিল, তারপর একটা ফোমি পাহাড়ি কাবাব যেটাকে বললো ওরা, পাহাড়ি কাবাব ছিল, ওটাও চিকেনেরই। আর ছিল মাটন বটি কাবাব, এই যে পাহাড়ি কাবাবটা ওপরটা পুরো ফোমি করা ছিল আর কি। আর মাটন বটি কাবাব ছিল, আর ফিশ কাবাব তো বললামই, তার সঙ্গে স্যালাড দিয়েছিল। তারপরেই চলে এলো দু রকমের চিকেন ছিল, একটা হচ্ছে হান্ডি চিকেন ছিল আর একটা কি মনে নেই, আর মিক্সড ফ্রায়েড রাইস ছিল। অসাধারণ ফুড, মানে খাবার দাবার বলবো যে তোমরা যদি কখনো এদিকে আসো ভদ্রেশ্বরের দিকে বা মানকুণ্ডু ভদ্রেশ্বরের হাই রোডেতে এটা পড়বে, তো হাইওয়েতে আর কি। তো সেখানে অসাধারণ খাবার, মানে কি বলবো বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লেগেছে খেতে। আর রাইসটা তো তুলনাই হবে না। আমি বলবো যে যত রেস্টুরেন্ট বড় বড় হোক বা আমি ধাবায় খেয়েছি, এখানে রাইস আমার সব থেকে ভালো লেগেছে। আমার মা তো একদমই খেতে পারছিল না। আর ছিল সাথে তন্দুরিও ছিল, তন্দুরি আর খাওয়া হয়নি। আর স্যালাড তো থাকবেই, স্যালাডও ছিল। তো যাই হোক, এরকমভাবে খাওয়া দাওয়া করার পরে আবার দুভাগে বেরিয়ে যেতে হবে আমাদের। প্রথমে চলে যাবে হচ্ছে, এটা খাচ্ছে আর কি মা, এই মা বলছি মেয়ে, আমার মেয়ের খাবারটা, এটা পরে ও খেতে বসেছে, তা ওকে দেখালাম আর কি। ওইদিকে আমি খাচ্ছিলাম, ও তো একটু গ্রেভি দিয়ে খেতে ভালোবাসে, সেই কারণে গ্রেভিটাই বেশি করে নিয়ে নিয়েছে। ওর প্লেটিংগুলো ও পরে এগুলো দেখাচ্ছিল, ও সব একসাথে খেতে পারছিল না, সব সাইড করে রাখা ছিল। এদিকে দেখো গাড়ি এসে গেছে, প্রথমেই চলে যাচ্ছে আমাদের ওই বাড়ির চারজন, আর আমাদের এই বাড়ির আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার শাশুড়ি মা, আমরা পরে যাব।
তো কমপ্লিট সব। এবার বাড়ি যাওয়ার পথে গাড়ি আসবে, মানে চুলমুল দেখছো তো, হাইওয়েতে রয়েছে তো, মানে উড়ে যাচ্ছে। যাই হোক, গাড়ি আসলে আমরাও বেরিয়ে যাবো। টাটা। পুরো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা। তোমরা পারলে এখান থেকে এসে ঘুরে যেও, খুব ভালো জায়গা, যেমন খাওয়া দাওয়া সমস্ত কিছু খুব ভালো।